ভোলার বোরহানউদ্দিনে গড়ে উঠেছে সম্ভাবনাময় পর্যটন স্পট আলিমুদ্দিন বাংলা বাজার হতে পারে মিনি কুয়াকাটা। ভোলার বোরহানউদ্দিন উপজেলার বড়মানিকা ইউনিয়নের আট নং ওয়ার্ডে অবস্থিত আলিমুদ্দিন বাংলা বাজার এলাকার মেঘনা নদীর বলকপাড় এখন সম্ভাবনাময় এক নতুন পর্যটন স্পটে রূপ নিচ্ছে। একসময় এখানে ছিল নদীর প্রবহমান ধারা, ছিল লঞ্চঘাট, প্রতিদিন চলাচল করত যাত্রীবাহী লঞ্চ। নদীর গতিপথ বদলে গেলেও হারায়নি এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য। বর্তমানে সকাল বিকেল স্থানীয় মানুষ ও ভ্রমণ প্রেমীদের ভিড়ে মুখরিত থাকে এই বাংলা বাজার এলাকা। বিশেষ করে তরুণ প্রজন্ম, পরিবার ও বন্ধু বান্ধবদের প্রিয় আড্ডাস্থল হয়ে উঠেছে এই ব্লক পার্কটি। স্থানীয় সমাজকর্মী মিজানুর রহমান জানান, আগে এখানে শুধু লঞ্চ ঘাট ছিল, এখন প্রতিদিন মানুষ ঘুরতে আসে, দোকানপাটও বেড়েছে, এক প্রকার ছোট পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। তিনি জানান, আমরা বিকেলে এখানে বন্ধুদের সঙ্গে সময় কাটাই, নদীর বাতাসে বসে সূর্যাস্ত দেখে সত্যি দারুণ লাগে। উপজেলা প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিদের পরিকল্পিত উদ্যোগে এখানে বসার স্থান, আলো, নিরাপত্তা ও স্যানিটেশন ব্যবস্থা গড়ে তোলা গেলে এটি হতে পারে ভোলার একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র।
আলিমুদ্দি বাংলা বাজার, এই যে ব্লকের পার বা নদীর পার, অর্থাৎ একেবারে নবমিয়ারহাট বেরি সংলগ্ন থেকে মাঝঘাট পর্যন্ত এই স্পটটা, এই মেঘনার পারে, মেঘনা রিভার ইকো পার্কের, ইকো পার্কের যেটাকে বলে, বা আলিমুদ্দি বাংলা বাজার থেকে নবমিয়ারহাট পর্যন্ত এই এই যে স্পটটা, এই স্পটটাকে যদি বাংলাদেশ গভর্নমেন্ট চায়, আমার মনে হয় এটাকে এত সুন্দর একটা টুরিস্ট স্পট হিসেবে তৈরি করা যায়, যেটা আমার মনে হয় যে কুয়াকাটা বা ওই যে কক্সবাজার সমুদ্র সৈকতের চেয়ে কম হবে না। এখানে অনেক লোকজন আসে, বিকালে ঘুরতে আসে, অনেকে ছুটির সময় এখানে আসে একটু শান্তির জন্য, একটু প্রশান্তির জন্য, এবং সুন্দর একটা ভিউ, সুন্দর একটা পরিবেশ, একেবারে মনোরম একটা পরিবেশ। তো আমি আশাবাদী যে আগামীতে গভর্নমেন্ট যদি এই বিষয়ে একটু পরিকল্পনা করে বা পরিকল্পনা নেয়, এই এখানে যদি ইনভেস্ট করে বা এটাকে যদি সুন্দর করে সাজানোর পরিকল্পনা করে, আমার মনে হয় যে ভোলা না, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে টুরিস্টরা আসবে।
স্থানীয়দের ভাষায় আলিমুদ্দিন বাংলা বাজার হতে পারে বোরহানউদ্দিনের গর্ব এক মিনি কুয়াকাটা। কর্তৃপক্ষের সামান্য সহযোগিতা ও সুপরিকল্পিত উন্নয়নের উদ্যোগ এই এলাকায় হতে পারে ভোলার অর্থনৈতিক ও সামাজিক বিকাশের নতুন দিগন্ত।